Upwork এর একটা নতুন একটা আপডেট নিয়ে আসছে। তো আপডেটটা আমাদের ফ্রিল্যান্সারদের জন্য কিন্তু খুবই একটা ভালো সুযোগ বলে আমার মনে হচ্ছে। সেটা কেমন যে আগে যেমন ক্লায়েন্ট যদি জব পোস্ট করতো, ক্লায়েন্টের কিন্তু কোনো অর্থ প্রদান করতে হতো না। যারা অনেক ফেক ক্লায়েন্ট আছে এর মধ্যে যাদের কিন্তু অর্থ প্রদান করতে হতো না, তারা কিন্তু ফেক জব পোস্ট করে আমাদের কিন্তু কানেক্ট খরচ হয়ে যেত আমাদের জব পোস্টগুলোতে। তো এখন একটা নিয়ম উনিশ তারিখ থেকে এটা মেবি স্টার্ট হবে, যে এখানে বলা হয়েছে যে আপনার যারা জব পোস্ট করবে ক্লায়েন্টরা, তাদের কিন্তু একটা ফি এখান থেকে নির্ধারিত জব পোস্টের উপর নির্ধারিত একটা ফি কিন্তু তারা Upwork মার্কেট প্লেস থেকে এটা ধরে দিবে। যেমন এটা nine nine point nine five dollar পর্যন্ত কিন্তু হতে পারে। এইখানে কিন্তু এই যে you also pay one time contract initiation fee of up to nine point nine five U S D dollar for each new marketplace and project catalog contract. হ্যাঁ, এখানে এই যে যে আপডেটটা আপডেটটা আমার কাছে খুবই ভালো মনে হচ্ছে, কারণ যারা আমরা ফ্রিল্যান্সার আছি তাদের জন্য কিন্তু খুবই এখানে ভালো। এবং এখানে কিন্তু যারা ফেক জব পোস্ট করতো সেই জব পোস্টগুলো কিন্তু অনেক কমে যাবে। এবং এখানে কিন্তু বেনিফিট অফ Upwork থেকে বলা হয়েছে, এখানে যারা Upwork এ যা ক্লায়েন্ট আছে যারা জব পোস্ট করবে তাদের কিন্তু যে একটা জব ইনভিটেশন করতে পারবে প্রায় তিরিশ জন ফ্রিল্যান্সারকে। হ্যাঁ, এখন অনেক অনেক জব পোস্টটা দেখি যে আমরা আড়াইশো তিনশো পাঁচশো জনকে কিন্তু তারা ইনভিটেশন করে। হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু এই সিস্টেমটাও কিন্তু আমাদের জন্য খুব ভালো একটা মানে বার্তা বয়ে আনে। তো এই যে যে আপডেটটা আপডেটটা আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে, কারণ কি আমাদের যে পরিমাণ কানেক্ট খরচ হয় একটা জব পোস্ট করতে গেলে বা একটা জবে অ্যাপ্লাই করতে গেলে, আমি যদি এই জবটা যদি আমি ওপেন করি তাহলে এখানে দেখেন এখানে কিন্তু বারো কানেক্ট খরচ হচ্ছে সত্তর ডলারে। হ্যাঁ, এইখানে যদি আমি ছোট একটা জব দেখাই, যেমন এখানে যদি আমি যে দশ ডলার একটা জব দেখাই, সেক্ষেত্রে কিন্তু আপনি দেখেন এখানেও কিন্তু আট কানেক্ট খরচ হচ্ছে। তো এই যে বিষয়গুলো, এই বিষয়টা কিন্তু আমাদের জন্য খুবই একটা মানে ব্যয়বহুল একটা বিষয়। তো এই বিষয়টা আপনি যদি ক্লায়েন্ট যদি ক্লায়েন্টের কাছ থেকে যদি কোনো অর্থ নিয়ে থাকে Upwork, তাহলে কিন্তু এটা আমাদের জন্য খুব ভালো হবে। তো এই ছিল আজকের আপডেট Upwork এর। তো ধন্যবাদ সবাইকে, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।